মাংস 170 টাকা দাদু।
170 টাকা, 5 পিস 170।
হ্যাঁ, 5 পিস। হ্যাঁ, খাসি পাবেন, দেশি মোরগ পাবেন। খাসি একই দাম 170 টাকা এ গরু, আর মুরগি হচ্ছে 170 টাকা, খাসি 200 টাকা বাটি।
খাসি 200 টাকা বাটি, গরু আর মুরগি, দেশি মুরগি 170 টাকা।
জি, দেশি মোরগ 170,
আর ভাত কত টাকা?
ভাত 20 টাকা।
ভাত 20 টাকা প্লেট।
হ্যাঁ, মাত্র 20 টাকা।
সঙ্গে সঙ্গে কি ডাউল আছে?
না, আমাদের কাছে কালা ভুনাই দিয়ে তো গোল করতে পারি না দাদু।
তার মানে কালো ভানারি ঝোল।
কালা ভুনাতে ঝোল যতটুকু লাগবে, যে পরিমাণ লাগবে সে পরিমাণই দিই।
আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক। এই যে রাজশাহী জেলার নওহাটা হাটের কালাভোনার সেই আয়োজন প্রিয় দর্শক, দেখি আমরা একটু সাক্ষাৎ নেব। ভাই, কোথা থেকে আসছেন আপনি?
আমি রাজশাহী ক্যান্টনমেন্ট থেকে আসছি।
আচ্ছা, কালাভোনা খাইতে আসছেন। আচ্ছা, কেমন লাগছে?
আমি এখানে
প্রায় খান।
প্রায় সময় খাই, অন্যান্য বহু জায়গায় খেয়েছি, কিন্তু এখানকার টেস্টই আলাদা।
আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। তো দয়াল মিডিয়ার দর্শক মন্ডলীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা আজকে রংপুর পলিটেকনিক্যাল থেকে এসেছি। তো আমরা অয়ন ছাত্রাবাস নামে একটা ছাত্রাবাসে থাকি। তো ওইখানে আমরা অনেক স্টুডেন্ট এসেছি। আমরা ফার্স্ট সেমিস্টার, থার্ড সেমিস্টার, পঞ্চম সেমিস্টার এবং সপ্তম সেমিস্টার। আমরা মোটামুটি 100 জনের মতো এই জায়গায় এসেছি। তো আমাদের এই যে পেছনে যে হানিফ মামা রয়েছে, তো হানিফ মামার এইখানে আমরা মানে ইয়ার যে খাইলাম আর কি, এই গরু খাসি, আবার যে কালা ভুনা যে রয়েছে আমরা খাইলাম, এত সুন্দর খাবার আমরা রংপুর বিভাগের মধ্যে পাইনি। এটা আমাদের একদম সর্বোচ্চ খাবার ছিল এবং সার্ভিসটাও অনেক সুন্দর ছিল। তো খাবারও অনেক সুস্বাদু ছিল। তো কি আর বলবো, মামাকে অনেক ধন্যবাদ।
কত করে প্লেট মাংস, কিভাবে মাংস বিক্রি হয় এটা?
মাংস 170 টাকা দাদু।
170 টাকা, 5 পিস 170।
হ্যাঁ, 5 পিস। হ্যাঁ, খাসি পাবেন, দেশি মোরগ পাবেন। খাসি একই দাম 170 টাকা এ গরু, আর মুরগি হচ্ছে 170 টাকা, খাসি 200 টাকা বাটি।
খাসি 200 টাকা বাটি, গরু আর মুরগি, দেশি মুরগি 170 টাকা।
জি, দেশি মোরগ 170,
আর ভাত কত টাকা?
ভাত 20 টাকা।
ভাত 20 টাকা প্লেট।
হ্যাঁ, মাত্র 20 টাকা।
সঙ্গে সঙ্গে কি ডাউল আছে?
না, আমাদের কাছে কালা ভুনাই দিয়ে তো গোল করতে পারি না দাদু।
তার মানে কালো ভানারি ঝোল।
কালা ভুনাতে ঝোল যতটুকু লাগবে, যে পরিমাণ লাগবে সে পরিমাণই দিই।
আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক। এই যে রাজশাহী জেলার নওহাটা হাটের কালাভোনার সেই আয়োজন প্রিয় দর্শক, দেখি আমরা একটু সাক্ষাৎ নেব। ভাই, কোথা থেকে আসছেন আপনি?
আমি রাজশাহী ক্যান্টনমেন্ট থেকে আসছি।
আচ্ছা, কালাভোনা খাইতে আসছেন। আচ্ছা, কেমন লাগছে?
আমি এখানে
প্রায় খান।
প্রায় সময় খাই, অন্যান্য বহু জায়গায় খেয়েছি, কিন্তু এখানকার টেস্টই আলাদা।
আচ্ছা, ধন্যবাদ। বড় ভাই, আপনার কি মত, কেমন লাগছে কালাভোনা? ভালো লাগছে না? আচ্ছা।
হ্যাঁ ছোট ভাই, কেমন হলো আজকের এই হানিফের কালাভুনার?
অসাধারণ, ভালোই হয়েছে। আমরা মূলত হচ্ছে ডিপ্লোমা পড়ি, আমরা সে রংপুর থেকে রাত 3টায় রওনা দিচ্ছি। আপনার হচ্ছে পাহাড়পুর, বৌদ্ধবিহার, তারপরে হচ্ছে সাবিনা পার্ক, এই উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তার মধ্যে আপনার হচ্ছে এখানে বিখ্যাত, আমরা হচ্ছে ইউটিউবে দেখছি বা হচ্ছে লোকজনের কাছ থেকে শুনছি, শোনার পরে আপনার হচ্ছে যে হানিফ মামার কালা ভুনা, সেখানে এসে আপনার হচ্ছে কালাভুনা খেলাম, খুব ভালো লাগলো। আপনারা সবাই মনে করেন আসবেন এখানে।
আচ্ছা, ধন্যবাদ।
এইটুকুই।
সবাই আসবেন এখানে খাবেন। এই যে দেখেন হানিফ মামার সার্ভিস কিন্তু অনেক সুন্দর। আমরা এখানে খাওয়া দাওয়া করলাম আর আমাদের ভালোই লাগলো। আর আমি যেটা বললাম লাস্ট কথা, রংপুরে আমাদের এরকম খাবার নাই। তো আপনারা সবাই আমাদের এই মামার দোকানে আসবেন, খাবেন। এবং আমাদের এই যে দয়েল মিডিয়া যে আঙ্কেল রয়েছে, এই আঙ্কেল সাংবাদিক, তিনি যে ভিডিও করে তার সাথে থাকবেন এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।